ভেজিটেবল পরোটা। এতগুলো সবজি দিয়ে একসঙ্গে না বেলেই একবারে গুলে বানিয়ে ফেললাম এই ভেজিটেবল পরোটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি আজকে রবিবার সকালে করব ভেজিটেবল পরোটা। তো যার জন্য আমি এখানে কোয়াশ, পেঁপে, বাঁধাকপি, টমেটো আর গাজর নিয়েছি। সুন্দর করে কেটে খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়ে নিলাম। এবার গ্রেটার দিয়ে একটা একটা সবজি সুন্দর করে গ্রেট করব। যেহেতু আমি কোনো বেলাবেলির ঝামেলা করছি না, একবারে ময়দা আটার সঙ্গে গুলে পরোটাগুলো করব, তাই গ্রেট করে সবজিগুলো দিলে খুব ভালো হয়। সবার প্রথম আমি পেঁপেটাকে গ্রেট করে নিলাম। গ্রেট করে সাইডে চাপিয়ে রেখে দিলাম। তারপর গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। গাজর গ্রেট করা হয়ে গেলে গাজরটাকেও সেম সাইড করে রেখে দিব। এই রকম একটা দুটো করে সব সবজিগুলোকে আমি এখন গ্রেট করে নিব। গ্রেট করার পর দেখবে এই ট্রেটার মধ্যে কি সুন্দর কালারফুল একটা সবজির জমি হয়ে গেছে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, গাজর কুচি, কোয়াশ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাবে সে সেই রকম ঝাল দিতে পারো। এখন এই সবজিগুলো দিয়ে ময়দার সঙ্গে মাখানোর পালা। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম আর বাটির মধ্যে প্রথমে দিয়ে দিলাম 1 কাপ আটা। তোমরা চাইলে সমস্ত ময়দা দিয়ে বা আটা দিয়ে করতে পারো, আমি দুটোকেই মিক্সড করে তারপর করব। 1 কাপ আটা, 1 কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি উপরে সেই গ্রেট করা সবজিগুলো, টমেটো কুচি, গাজর কুচি, তারপরে দিলাম পেঁপে কুচি, এবার দিয়ে দিলাম কোয়াশ কুচি, বাঁধাকপি কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরোটাটাকে সুন্দর করার জন্য একটু খাবার সোডা। তো সব কিছু দেবার পর শুকনো উপকরণগুলোকে চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি যে কাপটা দিয়ে আটা বা ময়দা দিয়েছিলাম সেই কাপেরই প্রথমে আমি 2 কাপের মতন জল দিয়ে দিব।
2 কাপ জল দেবার পর আমার আটাটা শুকনো শুকনো ছিল, যার জন্য আমি পরে আরও 2 কাপ জল অ্যাড করেছি। একটু পাতলা পাতলা টাইপের না হলে সবজিগুলোর সঙ্গে আটাটা ভালো করে সিদ্ধ হবে না, তো ওই কারণে একটু জল দিয়ে পাতলা করছি। আবার খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কড়াইয়ের মধ্যে দিলে সেটা ছ্যার ছ্যার করে ঘুরে বেড়াবে। একটু মাখানোর পর কালো জিরাটা অ্যাড করে দিলাম। তোমরা চাইলে কালো জিরা দিতেও পারো, নাও পারো, তবে যে কোনো পরোটার মধ্যে কালো জিরাটা দিলে ওটা একটু সেন্ট ভালো আসে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। তোমরা চাইলে তেল বা ঘি দিয়ে করতে পারো। আমি তেল বা ঘি পরে হচ্ছে পরোটার সঙ্গে ব্রাশ করে নিব। আর ওভেনে আমি দেবার সময় সাদা তেলগুলোকে ব্যবহার করছি। 2 চামচ করে দিয়ে রুটিটাকে এই যে এরকম করে বেশ ছড়িয়ে দিতে হবে। একদম স্বাদে গুণে হেলদি টেস্টি সব দিকে পরিপূর্ণ পরোটা। এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আর এক সাইডে আমি উল্টে দিচ্ছি। একটা পরোটা আমার রেডি। এরকম করে আর একটা পরোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আবার একটু তেল ব্রাশ করে নিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে 2 চামচ সেই আটার গোলাটা দিয়ে দিচ্ছি। এই রকম করে পরোটা তোমরা টিফিনেও দিতে পারো বা সকালে ব্রেকফাস্টেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। টিফিনে দিলে সবাই চেটেপুটে একেবারে সস দিয়ে খেয়ে উঠবে। এক সাইড যখন শুকিয়ে যাবে অপর সাইড আবার উল্টে দিলাম, সেম প্রসেস। চলো আমার একটা দুটো করে সব পরোটাগুলোই ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে সুন্দর করে প্লেটের মধ্যে তুলে নিলাম। তোমরা চাইলে তরকারি বা সবজি দিয়েও খেতে পারো, আবার হচ্ছে চাটনি বা সস দিয়েও খেতে পারো। যেভাবেই খাও না কেন খেতে কিন্তু ভীষণ টেস্ট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো কি সুন্দর নরম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.